আজ ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, আকাশটা খুব মেঘলা আর বৃষ্টি পড়ছে। ঘুম থেকে উঠে যেহেতু বৃষ্টি পড়ছে তাই চারিদিকের আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জানো তো, বৃষ্টি কিন্তু মাঝরাত থেকেই নেমেছে, এই ধরো 1টা 1:30 হবে তখন থেকেই নেমেছে। আর এই জায়গাটায় দেখেছো জল জমে পড়েছে, মানে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে তো আর কত জল শুয়ে নেবে, সে কারণেই এই জায়গাটায় কিন্তু অনেকটাই জল জমে আছে। আর এখানকার মাটিটা এমন জানো তো, কিছুক্ষণ জল দাঁড়িয়ে গেলে এই জায়গাগুলো দিয়ে হাঁটা যায় না, হাঁটতে গেলে পুরো পিচ্ছিল হয়ে যায়। এই যে লাল মাটিগুলো দেখছো, আর খুব বেশিক্ষণ জল কিন্তু স্থায়ী থাকবে না, বৃষ্টি কমে গেলে জলও শুকিয়ে যাবে, এটা আবার একটা সুবিধা আছে। কিন্তু এই জলের সময় যদি এদিক দিয়ে হাঁটা যায় না, তাহলে কিন্তু পা পিচ্ছিল হয়ে যায়। আজকের ব্লগটা কিন্তু আমি ঘর থেকেই শুরু করেছি, কারণ ওই যে বৃষ্টি পড়ছে, বাইরের কাজকর্ম তেমন করতে পারবো না, সে কারণেই ঘরের থেকেই শুরু করলাম। তো সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ একদম হয়ে নিয়েছি, তারপর এখন চা বসিয়ে দিয়েছি, কারণ চা তো খেতেই হবে, সে কারণে চা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চা খেয়ে নেব। আর কর্তামশাইও উঠে গেছে, তাই দুজনের জন্য একসঙ্গেই চা করেছি। চাটা করে নিয়ে মেয়ের জন্য দেখো একটুখানি ম্যাগি স্যুপ করে নিচ্ছি, কারণ প্রতিদিন না মেয়ে ভাত খেয়ে যেতে ভালোবাসে না, ও বলে ভালো লাগে না আর খেতেও চায় না, সে কারণেই কিন্তু মেয়ের জন্য একটুখানি ম্যাগি স্যুপ বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলায় আর ভাত রান্না করব না, মেয়েকে ম্যাগি স্যুপ বানিয়ে দিচ্ছি। আর কর্তামশাই কালকের অল্প জল ভাত আছে, মানে বাসি ভাত ছিল, ওটাতে জল ঢেলে রেখেছিলাম, ওটাই খাবে। সে কারণে আজ সকালে কিন্তু রান্নাবান্না তেমন একটা চাপ নেই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। খাইয়ে দাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কর্তামশাইও চলে গেছে। এখন আমি ঘরে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাপত্রগুলো গুছিয়ে তারপরে আবার রান্নাবান্নার কাজে ঢুকতে হবে, সে কারণেই। তো চলো অনেকক্ষণ তো বকবক করলাম, এখন আমি নিজের পরিচয়টা দিয়ে দিচ্ছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজ হলো মঙ্গলবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে তাই আর দেরি করলাম না, সোজা রান্নাবান্নার কাজে ঢুকে গেলাম। তো চাল নিয়ে এলাম, চাল এনে এখন চালটাকে ধুয়ে নিচ্ছি। আর আমাদের রান্নার বাসনটা যেহেতু ছোট, মানে যেটাতে ভাত রান্না করি, সে কারণে ওটা দিয়ে এক গ্লাস চালই এখানে ধরে, এর বেশি চাল কিন্তু ধরে না। আর এই এক গ্লাস চাল রান্না করলে পরে আমাদের তিনজনায় একবার হয়ে যায়। সে কারণে আমাদের কিন্তু সকালবেলায় যদি খাই তাহলে তিনবার ভাত রান্না করতে হয়। তো চলো ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঢেঁকি শাক, আজ প্রায় বেশ কয়েকদিন পর কিন্তু আবার ঢেঁকি শাক খাবো। মাঝখানে কয়েকদিন ঢেঁকি শাক পাওয়া যাচ্ছিল না, সে কারণে কর্তামশাই আনেনি। তো কালকে বিকেলবেলায় ঘুরতে ঘুরতে ওই দিকটায় গেছে, তো গিয়ে দেখলো বেশ কিছু শাক হয়ে আছে, সে কারণেই কিন্তু এই ঢেঁকি শাক কিছু তুলে নিয়ে এসেছে। আর ঢেঁকি শাক খেতে তো উনি খুব ভালোবাসেন, আর আমাদেরও ভালো লাগে। আর বিশেষ করে এই সিজনেই ঢেঁকি শাকটা পাওয়া যায়, বর্ষার সিজনে। অন্য সিজনে কিন্তু তেমন একটা পাওয়া যায় না, বর্ষার সিজনে বেশ ভালো হয়। আর এটার সিজনটাই হচ্ছে বর্ষাকাল, সে কারণে ওই ঢেঁকি শাক নিয়ে এসেছে। আর উনি কিন্তু বেছে তুলে নিয়ে এসেছে, মানে বেছে বেছেই তুলেছে আর কি ভালো করে। তারপরেও একটুখানি দেখে শাকগুলোকে কেটে নিচ্ছি। আজকে শাকগুলোকে বড় বড় করে আর আলু দিয়ে ভাজবো না, জানো তো। আজকে শাকগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে রসুন দিয়ে শাক করব। আজকে আর আলু টালু কিছু দেবো না, কারণ আজকে শাকের পরিমাণটা একটু বেশি আছে। আর তাছাড়া প্রতিদিন একরকম করে খেতে ভালো লাগে না, সে কারণে আজকে একটু অন্যরকম করেই করব। শাকটা বেছে রেখে দিয়েছি, ভাত হচ্ছে। তো ভাবলাম ফিল্টার করা জল আছে অনেকটা, আবার ফিল্টারে যদি জল দেই তাহলে ওভারফ্লো হয়ে জল নিচে পড়বে। আর বোতল টোতলগুলো খালিও আছে, জগ টকগুলো, তো এই সুযোগে সবগুলো ভরে নিই। কারণ হচ্ছে ভরে রাখলে পরে ফিল্টার করা জল যদি থাকে তাহলে জলের কোনো সমস্যা হয় না। আর এখানে জানো তো জল স্টক করে রাখতে হয়, কারণ এমন এমন সময় আসে যখন ধস নেমে গিয়ে পাইপ ভেঙে যায়। এই 2-3 দিন, 4 দিন, 5 দিন, কোনো সময় এক সপ্তাহ জল পাওয়া যায় না, তখন কিন্তু জলের খুব সমস্যা হয়। সে কারণেই বিশেষ করে এই বর্ষাকালটা এখানে সবসময় জল স্টক করে রাখতে হয়। তাই কিন্তু খাবার জলও আমি সবসময় স্টক করে রাখার চেষ্টা করি। তো কালকে বিকেলের দিকটা এখানে ফিল্টারে জল দিয়েছিলাম, পুরো ভর্তি হয়ে ফিল্টার হয়ে আছে। তো এখন আবার জল দেব, সে কারণে ভাবলাম যে আগে যেগুলো ফিল্টার হয়ে আছে সেগুলোকে খালি বোতলগুলোকে খালি করে তারপর ফিল্টারে জল দেব, তাহলে সারাদিনে আবার ভর্তি হয়ে যাবে, আবার বিকেলবেলায় দেব। এরকম করেই কিন্তু আমি ফিল্টারে সবসময় জল দিয়ে থাকি আর জল স্টক করে রাখি ভবিষ্যতের জন্য। তো যাই হোক, সব জল ভরে নিয়েছি। জল ভরতে ভরতে এদিকে দেখি বাইরে কর্তামশাই ডাকছে। তো জল ভরা হয়ে গেছে, তারপর বাইরে গেলাম, গিয়ে দেখি যে কর্তামশাই দুটো কি বলে ওটাকে, কুমড়ো ডোগা আর কি, কুমড়ো ডোগা দিয়ে গেছে। তো কুমড়ো দুটো ডোগা দুটোকে রেখে এখন বালতিতে করে দেখো জল নিয়ে এসেছি। এই জলটা এখন ফিল্টারে দিয়ে রাখবো, সারাদিনের মধ্যে এই জলটা পুরোটা কিন্তু ফিল্টার হয়ে থাকবে। তারপর বিকেলবেলায় আবার এক বালতি জল দিব, সারা রাতে ফিল্টার হয়ে থাকবে। এরকম করে আমি সাধারণত কিন্তু ফিল্টারে জল দিই। তো যাই হোক, ফিল্টারে জল দিয়ে দিলাম, এখন বাথরুমের সব বালতি টালটিগুলো ভরুক। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এখন আমি শাকটা বসাবো। তো শাকের জন্য দিয়ে দিয়েছি দেখো এখানে রসুন পেঁয়াজ দুটোই কিন্তু দিয়েছি। শুধুমাত্র শাক করব, শুধুমাত্র রসুন দিয়ে করলে রসুনের গন্ধটা মানে খুব একটা ভালো লাগে না, সে কারণে রসুন পেঁয়াজ দুটোই দিয়েছি, তাহলে রসুনের গন্ধটা একটু কম করবে। আর আজকে শাকটা দেখেছো কীরকম ছোট্ট ছোট্ট করে কেটেছি, আর এরকম করেই কিন্তু শাকটা করে নেব। প্রতিদিন একঘেয়েমি খেতে ভালো লাগে না, তাই একঘেয়েমিকে দূর করতে কিন্তু মাঝে মাঝে এরকম করে রান্না বান্না করতে হয়, একটু স্টাইল চেঞ্জ করতে হয়, তাহলে কিন্তু একঘেয়েমিও দূর হয় আর স্বাদটাও ভালো হয়, জানো তো। তো দেখো শাকগুলো কতগুলো দেখেছিলে, আর রান্না করার পর দেখো একদম একটুখানি হয়ে গেছে। তবে যতটুকু হয়েছে আমাদের দুজনার হয়ে যাবে, কারণ মেয়ে তেমন একটা শাক খেতে চায় না, জোর জবরদস্তি যদি খায় খাবে, না খেলে আমরা দুজনাই খাবো। তো শাক হয়ে গেছে, এখন আর কি রান্না করব, তাই বসিয়ে দিচ্ছি ডাল। আর ডালটা আমাদের মাস্ট, প্রায় প্রতিদিনই প্রয়োজন, কারণ মেয়ে ডাল ছাড়া ভাত খেতে পারে না সে কারণে। আর এদিকে দেখো ভাই বউ এই যে আমার জন্য খিচুড়ি দিয়ে গেছে। তা মেয়ে তো স্কুলে চলে গেছে, ও সকালবেলায় খিচুড়ি করেছিল, যেহেতু বৃষ্টি ছিল সে কারণে। তাই বলছে দিদি ভাগ্নি তো স্কুলে চলে গেছে, তাহলে ওর জন্য রেখেছিলাম খিচুড়িটা, তুমি খেয়ে নাও, কারণ ও দুপুরবেলায় আসবে, আর দুপুরবেলায় এসে তো ভাত না খেয়ে খিচুড়ি খাওয়ানো যাবে না, সে কারণেই কিন্তু ও খিচুড়িটা আমাকে দিয়ে গেল। আর আমি এখানে বসে বসে খাচ্ছি। আর তাছাড়া আমি খিচুড়ি খেতে কিন্তু ভালোবাসি। আর জানো তো ওর খিচুড়িটা একটুখানি ঝাল হয়েছে, কেন বলো তো? কারণ ওরা তো একটু ঝাল বেশি খায়, দেখেছো কত লঙ্কা, সে কারণেই খিচুড়িটা কিন্তু একটুখানি ঝাল হয়েছে। তারপর দেখো একটুখানি দেখি আকাশটা পরিষ্কার করেছে, তাই রান্নাবান্নার পর যে ডাস্টবিনটা সেটা ফেলে দিলাম। আর এখানে নাইটিটা আর প্যান্টটা মেলে দিতে চলে এলাম, ভেজা ভেজা আছে সে কারণে এখানেই মেলে দিচ্ছি, যে একটুখানি হাওয়া বাতাস লেগেও শুকিয়ে যাবে যদিও বা রোদ না থাকে। তবে রোদের ছিটে ফোঁটা কিন্তু ভালোই দিয়েছে, সকালবেলার দিকটা বৃষ্টি ছিল, এখন আবার রোদ উঠে গেছে।
তবে দেখো ওখানে কিন্তু জলটা জমে আছে, যেহেতু রোদ উঠেছে তাই এগুলো মানে সকালবেলায় বৃষ্টি পায়ে পাড়িয়েছি তো একটু ভেজা ভেজা আছে, তাই পাপোশগুলোকে বাইরে সুন্দর করে কিন্তু আমি মেলে দিলাম, কারণ মেলে দিলে এই রোদটাতে একটুখানি শুকিয়ে যাবে, বেশ ভালো হবে সে কারণে। তারপর এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো ঘরগুলো ঝাড় দিতে দিতেই একজন এসে ডাকছে, আমি ঠিক চিনতে পারিনি, তারপর উনি পরিচয় দিল। তো এবার কেউ এলে পরে তো আর তাকে তাড়িয়ে দেওয়া যায় না, তাই না? তাই ঘরটা এদিকে সাইড করে রেখে ঝাড়ু দিয়ে ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, অনেকটা টাইম পেরিয়ে গেছে, 2-3 ঘন্টার মতো। তারপর দেখো ওনারা চলে যাচ্ছে, আবার আমি দেখো কাজে লেগে পড়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে সাইড করে রেখেছিলাম, ওনারা চলে যাওয়ার পর আবারও কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে বারান্দাটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু টাড়ু দিয়ে তারপর কিন্তু আমি সামনের দিকটাও একটুখানি ঝাড়ু দিয়ে দেবো, জানো তো, কারণ হচ্ছে ভালো লাগবে না ঝাড়ু না দিলে, সকালবেলায় তো ঝাড়ু দিতে পারিনি সে কারণে। তো পাপোশগুলোকে এখন আবার তুলে নিচ্ছি, কারণ রোদ লেগে গেছে অনেকক্ষণ, তো একটুখানি বাড়ি দিয়ে বাড়ি দিয়ে তুলছি, তাহলে যে ধুলোবালিগুলো আছে না, এই ধুলোবালিগুলো বেশ কিন্তু ঝরে পড়ে যাবে। রোদ লাগার পর যদি এরকম করে কোনো কিছুতে বাড়ি দেওয়া যায় তাহলে যে ধুলোবালিগুলো থাকে সেগুলো বেশ সুন্দর কিন্তু ঝরে পড়ে যায়, সে কারণেই আমি বাড়ি দিয়ে দিয়ে ওগুলোকে পেতে দিলাম। আর এদিকে দেখো উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি। এখানটায় কালকে বিকেলবেলায় ওই যে গরুগুলো আসে তোমরা দেখো নন্দিকালি, ওরা এখানে পায়খানা করে একদম মানে কি করব বিছরি করে রেখেছে ঘরের দরজাটা পুরোটা। তো যেহেতু এটা গোবর সার সে কারণে আর দূরে কোথাও ফেললাম না, এখানেই জড়ো করে রেখে দিলাম পাথরগুলোর সাইডে, যখন পাথরগুলো নিয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে। আর খুব বেশি রোদ উঠলে তো শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে, সে কারণে ওগুলোকে আর তেমন ইয়ে করলাম না। তো তারপর কয়েকটা কাচাকুচি ছিল, সেগুলোকে কাচাকুচি করে নিয়ে চলে এসেছি। আবারও দেখো আকাশটা খারাপ করে গেছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।